এইবার একটা ধারণা নিয়ে কথা বলবো, যার নাম ফেনোমেনাল রিয়ালিটি বা ঘটনাচক্রে বাস্তব। ধরুন একটা আপেল। সাধারণভাবে যদি প্রশ্ন করা হয় যে আপেলের রং কি, স্বাভাবিকভাবেই তার উত্তর হবে লাল। অবশ্য সবুজ আপেলও দেখতে পাওয়া যায়, কিন্তু এখন আমরা লাল আপেলের কথাই বলছি। তার কারণও খুবই সাধারণ। আপেলের দিকে তাকিয়ে যে রং আপনার রেটিনায় প্রতিফলিত হয় তার সঙ্গে আপনার মস্তিষ্কে লাল রং সম্পর্কিত যে ধারণা আছে তা হুবহু মিলে যায়। তাই সেই রঙের পরিচয় দাঁড়ায় লাল। আপেলের রং লাল। আপেলের ওপর যখন সাদা আলো পড়ছে তখন সেই সাদা আলোতে সমস্ত রঙই তো রয়েছে। যদি সাধারণ RGB অর্থাৎ লাল, সবুজ, নীল এই তিনটে রঙকে বেসিক রং ভাবি, তাহলে আপেল সবুজ আর নীল রং দুটোকে সম্পূর্ণ শোষণ করে লাল রংটাকে প্রতিফলিত করছে। এবার সেটা হচ্ছে হয়তো আপেলের গঠনতন্ত্রের রসায়নের জন্য, সে বিষয়ে আমরা যাচ্ছি না। কিন্তু যেহেতু আপেল নীল ও সবুজ এই দুটো রঙকে শোষণ করেছে, তাই আপেলের নিজস্ব রং দাঁড়ালো নীলচে সবুজ বা সবজে নীল, অর্থাৎ এই দুই রং মেশানো কিছু একটা রং। আর যে রংটাকে সম্পূর্ণ ত্যাগ করতে চেয়েছে অর্থাৎ প্রতিফলিত করেছে তা হলো লাল। ফেনোমেনাল রিয়ালিটি হচ্ছে আপেলের রং লাল, অর্থাৎ কান্টের মতে ঘটনাচক্রে আপেলের রং লাল। আপেলের যে আসল ঠিক কি রং তা জানা সম্ভব নয়। সত্যি তো এক বা একাধিক বা 800 কোটি ঠিক কি ধারণা করলো তার ওপর সত্য নির্ভর করে না। আরও লক্ষ লক্ষ কোটি কোটি ধরনের জীব পৃথিবীতে রয়েছে, তাদের মস্তিষ্কে যা তথ্য রয়েছে তাতে আপেলের রং গাঢ় নীল না হালকা বেগুনি তা কে বলতে পারে? আমরা নিজেদের মনে মনে কিছু কিছু কাল্পনিক ধারণা তৈরি করেছি, সেই সব ধারণাকে মনে রাখতে কিছু নাম দিয়েছি, ওই লাল, নীল, সবুজ ইত্যাদির মতো। সেই সব কাল্পনিক ধারণা নিয়ে তর্ক বিতর্ক, যুদ্ধ, খুনোখুনি, রক্তারক্তি, ঝগড়াঝাঁটি করি নিজেদের সময় কাটাতে। এটা এক প্রকারের খেলা বলতে পারেন। বাচ্চারা খেলে না, কাল্পনিক কিছু ঘটনা মনে মনে তৈরি করে, অনেকটা সেই রকম। আসলে সত্যি কি বা তা ঠিক কী রকম সেইটা নিয়ে আমাদের বিশেষ মাথা ব্যথা নেই। আর সত্যি বলতে সেরকম থাকার কথাও নয়, কারণ তা জানা অসম্ভব। এখানেই পুরো গল্পটা।
Even the reality itself is not real. সত্য আর বাস্তব এই দুটো শব্দের দূরত্ব অনেক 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 যোজন। সত্য মানেই যে বাস্তব হতে হবে তার কোনো মানে নেই, বরং ধরে নেওয়া যেতে পারে কোনো সত্যিই বাস্তব নয়। উল্টো দিকে স্বাভাবিকভাবেই যা বাস্তব তা সত্যি নয়। ঠিক এই জায়গায় এসে আমাদের ঈশ্বরবাদী যারা, তাদেরকে একটু বেনিফিট অফ ডাউট দিতে হচ্ছে। ভগবান সত্যি নয় কারণ আমি তাকে দেখিনি, এই কথা কিন্তু বলা যাচ্ছে না। কারণ ঈশ্বর যদি সত্যিই পরম সত্য হন তাহলে সংজ্ঞাগতভাবেই তার সাথে বাস্তবের কোনো সম্পর্ক থাকা উচিত নয়। আত্মাও তাই, এই পৃথিবীও তাই। কান্টের কনফিউশনটা বুঝতে পারছেন? সত্য তার মূলত তিনটে বাস্তব সত্তা রয়েছে। প্রথমত স্থানগত সত্তা, মানে খুব সহজ, সত্যিটা যে কি এখান থেকে বুঝতে পারছি না, ওখানে গেলেই বুঝতে পারবো। মানে পাহাড়ের এপারে দাঁড়িয়ে আছি, সামনে খাড়া পাহাড়, তাই ওপারটা দেখতে পাচ্ছি না। পাহাড়ের ওপরে একবার উঠতে পারলেই সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সাধারণ ব্যাপার। সত্য জানতে কোথাও যেতে হবে। স্বর্গ, জান্নাত, বেহেস্ত, হেভেন ইত্যাদি সব জায়গা যেখানে সত্যের আসল যে স্বরূপ তা জানার জন্য জায়গা ধার্য রয়েছে। এখন এখানে যাবার উপায় কি? এখানে বলতে হবে সত্যের কালগত সত্তার কথা। মানে এখন রাতের অন্ধকার তো, তাই দেখা যাচ্ছে না, ভোর হলেই সব জলের মতো পরিষ্কার হবে। কখন পরিষ্কার হবে? মৃত্যুর পরে, কায়ামাত বা বাইবেলের after death you go to heaven. এখন নয়, মৃত্যুর পরে, আফটার ডেথ। তাহলে যেটা দাঁড়ালো, সত্য সন্ধানে মৃত্যুর পরে স্বর্গে আপনাকে যেতে হচ্ছে। তাতেই চলবে? জানা যাবে না। এরপর আসছে সত্যের পাত্রগত সত্তা। কে সত্য দেখাবে বা চেনাবে? নিজে নিজেই হবে নাকি অন্য কেউ ঠিকঠাক করে বুঝিয়ে দেবেন? এই ঈশ্বর, আল্লাহ, গড ওরা বুঝিয়ে দেবেন। তাহলে সত্যের সন্ধান মানেই একটা যাত্রা, এখান থেকে ওখান, এখন থেকে তখন, আমি নই, অন্য কেউ। আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেকেই শুনেছেন যে হিন্দু দেবদেবী দিয়ে মজা হচ্ছে, গান বাঁধা হচ্ছে। আমি অবশ্য ব্যক্তিগতভাবে কান্টের বিহেভিয়ারাল মরালিটি বিশ্বাস করি। আমার কোনো কাজে অন্য কেউ যদি আঘাত পান তবে তার দায় আমার, কিন্তু বিষয়টা তো বুঝতে হবে, আলোচনা করতে হবে। ঠিক ভুল বিচার তো তার পরে হবে। আর এতক্ষণ যে আলোচনা হলো তাতেও ঠিক ভুল হওয়ার সম্ভাবনা নেই, কারণ সবটাই ধারণা বা পারসেপশন। সুতরাং মনের কিছু কথা বলাই যায়, সত্য তো বহু দূরে।